এই ট্যাক্স লাইবিলিটিসটাকে কিছুটা কমানোর জন্য আমরা কররেয়াত সুবিধা যেটা সেটা নিয়ে থাকি। কররেয়াত সুবিধা আপনি কতটুকু নিতে পারবেন এবং কোন বিনিয়োগে নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত করদাতা সুনাগরিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব খুব অল্প কথায়, সেটা হলো যে কররেয়াত এবং হ্রাসকৃত আয় কোন বিনিয়োগে পাওয়া যায়। আমরা জেনে থাকি সবসময় যারা করদাতা আছি যে আমরা আয় করি, আয়কর করার উপর যে কর সীমা অতিক্রম করলে কর দিয়ে থাকি। আর বিশেষ করে এই ট্যাক্স লাইবিলিটিসটাকে কিছুটা কমানোর জন্য আমরা কররেয়াত সুবিধা যেটা সেটা নিয়ে থাকি। কররেয়াত সুবিধা আপনি কতটুকু নিতে পারবেন এবং কোন বিনিয়োগে নিতে পারবেন। কররেয়াতের সুবিধা আপনি পেতে পারেন আপনার যে করযোগ্য আয় আছে সেই আয়ের আপনি সর্বোচ্চ 20% আপনি নিতে পারবেন এবং এর আপনি 15% কররেয়াত পাবেন। বিষয়টি যদি আপনাকে এভাবে বলা হয়, উদাহরণস্বরূপ আপনি 16 লাখ টাকা আয় করে থাকেন, আপনি 16 লাখ টাকার যে 20% সেটা যদি হয় 3,20,000 টাকা, সেই 3,20,000 টাকার 15% যে অ্যামাউন্ট হবে এটাই আপনি ওই অ্যামাউন্টটাকে কররেয়াত হিসেবে নিতে পারেন। তাছাড়া আরও বিশদ বিষয় আপনি জানতে পারবেন, ভবিষ্যতে আমরা আমাদের চ্যানেলে আলোচনা করব, অথবা ব্যক্তিগত আগ্রহ থেকে কেউ যোগাযোগ করলে আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা চাই আপনাদের ধৈর্যচ্যুতি যেন না ঘটে, সেজন্য সংক্ষেপে বলা। কররেয়াত আপনি কোথায় কোথায় পেতে পারেন? কররেয়াত পেতে পারেন আপনি অবশ্যই যদি সঞ্চয়পত্রে বিনিয়োগ করে থাকেন, শেয়ার মার্কেটে বিনিয়োগ করে থাকেন, ডিপিএস সর্বোচ্চ 1,20,000 টাকা, Life Insurance প্রিমিয়াম, সরকার কর্তৃক নির্ধারিত এসআরও দ্বারা বিভিন্ন প্রতিষ্ঠানের দান অনুদান, সরকারের জাকাত তহবিল, প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল, এইরকম অনেকগুলো খাতে আপনি বিনিয়োগ করে থাকলে কররেয়াত পেতে পারেন। আর হ্রাসকৃত হারে যে আপনি আয় করার সুযোগ, সেটা বিশেষত আমাদের এই কৃষি প্রধান দেশে কেউ যদি কৃষি আয় করে থাকেন, মৎস্য আয় করে থাকেন এবং উপযুক্ত প্রমাণ দিতে পারেন, তাহলে একটি নির্দিষ্ট আয় করমুক্ত থাকে, অর্থাৎ আপনি হ্রাসকৃত হারে কর দিতে পারেন। আমাদের দেশে এরকম অনেক ব্যক্তি বিশেষ আছেন, ইদানিংকালে আমরা দেখি এগ্রো ফার্মিংয়ের দিকে যাচ্ছেন। তাদেরকে আমি বিশেষভাবে আহ্বান করব, আপনারা আপনাদের আয়কর নথি সৃষ্টি করুন এখনও যদি করে না থাকেন, এবং হ্রাসকৃত হারে কর বিনিয়োগ যা আছে তা অবশ্যই উপভোগ করুন। আর যদি আপনি অনেক টাকা বিনিয়োগ করে রেখেছেন, ভাবছেন যে করমুক্ত বা হ্রাসকৃত হারে কর দেওয়া যায়, কিন্তু আয়কর নথি নেই এবং আপনার অনেক টাকা বিনিয়োগ ইতিমধ্যে আপনি প্রদর্শন করেননি, কর বিভাগ চাইলেই আপনাকে যে কোনো সময় করের আওতায় নিয়ে আসবে। তাই আমি মনে করি যারা চলমান করদাতা আছেন অথবা যারা নতুন করদাতা এগ্রো ফার্মিং করছেন, তারা খুব সুচিন্তিতভাবে আজ এখনই আপনাদের আয়কর নথি সুন্দরভাবে তৈরি করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।